আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর এবং আইকনিক। এটা এবিসি কোম্পানি লিমিটেডের জুন মাসের একটা Attendance sheet. তো আসুন আমরা দেখি কিভাবে এটা তৈরি করা হয়েছে। একটা মজার বিষয় যে এখানে যদি আপনি চেঞ্জ করেন তাহলে আপনার অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি এখানে চেঞ্জ করেন তাহলে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। সো আমরা দেখি আসুন কিভাবে এই সুন্দর আইকনিক একটি অ্যাটেন্ডেন্স রেজিস্টার তৈরি করা যায়। এখানে যখন আমি ওয়ান লিখবো তখন টিক চিহ্ন চলে আসবে, যখন আমি জিরো লিখবো তখন আমার ক্রস চিহ্ন চলে আসবে এবং এখানে অটোমেটিক্যালি আমার কতদিন এই মাসে সে একজন স্টাফ কাজ করেছে, অ্যাটেন্ডেন্স ছিল তা বের করা যাবে। সো আসুন আমরা কিভাবে তৈরি করে দেখি। বন্ধুরা, আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমরা দেখব একটি কোম্পানির এক মাসের অ্যাটেন্ডেন্স রেজিস্টার কিভাবে তৈরি করা যায় এবং এটা অনেক সুন্দর এবং আইকনিক হবে আশা করছি। সো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আমরা যেটা করব সেটা হলো যে আমার যে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে সময়টা, এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি হোমে যাব। হোম থেকে আমি কন্ডিশনাল ফরম্যাটিং এটা সিলেক্ট করব। দেন আমি চলে আসব নিউ রুলে। নিউ রুলে আসার পরে একটা বক্স আসবে। দেন আমি চলে আসবো এখানে ফরম্যাটিং এ, আমি সিলেক্ট করব আইকন সেট। এখন এখানে অনেক আইকন আছে, আপনি যে কোনটা নিতে পারেন। আমি এটা সিলেক্ট করলাম। দেন এখানে শো আইকন অনলি, এখানে আইকনটাই আমরা দেখতে চাই। এবার টাইপে চলে আসবো, এখানে আমরা নাম্বার লিখবো। নাম্বার কত? ওয়ান, কারণ আমরা ওয়ান দিয়ে এটা পরিবর্তন করতে চাই। আর দ্বিতীয়টা আবার নাম্বার ওয়ান, এখানে আমরা নাম্বার একের চেয়ে কম দিব, সো এখানে আমরা পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম। দেন আমি ওকেতে চলে আসলাম। এই ওকে দেওয়ার পরে এখন আমার এই ফিল্ডটা রেডি। আপনি দেখুন এখানে কি দেওয়া আছে, সব জিরো। তো আমি যদি এখানে এক লিখি তাহলে দেখুন যে এরকম একটা আইকন চলে আসলো আর এখানে এক চলে আসলো। তো দেখি আমরা আমাদের কি অবস্থা। কন্ট্রোল ডি চাপি এখানে, তাহলে দেখুন এটা হয়ে যাচ্ছে। আবার কন্ট্রোল রাইট দিলে এগুলো সব হয়ে যাচ্ছে। সো আমি এখানে এটা কপি করলাম, কপি করে এখানে আমি দিয়ে দিলাম আপাতত, কিন্তু পরবর্তীতে আপনি আসলে প্রতিদিন এটা চেঞ্জ করবেন। তো এর মধ্যে আমার প্রতিদিন কি হলো, বাইশ তিরিশ দিনের মধ্যে বাইশ ওয়ার্কিং ডে। সো বাইশ দিন আমার হয়ে গেল। বাকি দিনগুলো হলো আমার ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে আমার বন্ধ, সো ওই দিন কোনো চিহ্ন আসবে না। এখন আসুন আমরা দেখব যে কে ছুটি নিয়েছে কিনা। ধরুন এই দিন উনি অনুপস্থিত ছিল, তাহলে এখানে আমরা জিরো দেব, তাহলে দেখুন যে এখানে ক্রস চিহ্ন চলে আসছে, এই লোক ছিল ক্রস চিহ্ন ক্রস চিহ্ন। তো যেদিন কেউ ছিল না তখন আমরা যদি জিরো লিখি তাহলে অটোমেটিক আপনার এটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা এক্সেলের মাধ্যমে খুবই সহজে এরকম সুন্দর একটা আইকনিক লুক নিয়ে আসতে পারবেন। দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে দেখুন যে এখানে যখন আমি চেঞ্জ করি অটোমেটিক্যালি এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। ধরুন এখানে আমি জিরো দিলাম, যেখানে এখানে টোয়েন্টি টু ছিল টোয়েন্টি ওয়ান, এখানে জিরো দিলাম তাহলে টোয়েন্টি হয়ে গেল। সো এটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা সূত্র ইউজ করেছি কিভাবে, সূত্রটা হলো সমান প্রথম সমান সমান দিব, then C O U N T count if দিব, দেন আমি আমার রেঞ্জটাকে সিলেক্ট করে দিব। আমার রেঞ্জ হলো এক থেকে তিরিশ, দেন আমি এখানে একটা কমা চিহ্ন দিব, দেন ওয়ান দিব। দেওয়ার পরে আমি কি করব, এটাকে ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব, ইন্টার দেব। সো এই কাউন্ট if সূত্রের মাধ্যমে আমরা এখানে এটা নির্ধারণ করে দিলাম। এখন যদি আমরা এখানে ওয়ান দিয়ে দিই, এখানে যদি আমি এখানে আমি যদি ওয়ান দিই তাহলে দেখুন এটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি এখানে ওয়ান দিই অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আবার যদি এখানে আমি জিরো দিই তাহলে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আপনি খুবই সহজে এক্সেলের মাধ্যমে সুন্দর একটি অ্যাটেন্ডেন্স রেজিস্টার তৈরি করতে পারবেন। বন্ধুরা, ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।